বৃষ্টি ভেজা সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে যদি থাকে মুচমুচে পেঁয়াজের পকোড়া, জাস্ট জমে যাবে, তাই না বন্ধুরা? হাই, আমি পূজা, শুরু করছি আজকের ব্লগ। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ টেস্টি রেসিপি শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাজাভুজি খেতে প্রায় সকলেই ভালোবাসি, তার মধ্যে শুরু হয়েছে আবার বৃষ্টির মরশুম। বৃষ্টি ভেজা সন্ধ্যায় মুচমুচে পেঁয়াজের চপ বা পেঁয়াজের পকোড়া এইভাবে বানিয়ে গরমাগরম পাতে রাখতেই পারো। আর এখানে কি কি উপকরণ নিয়েছি বন্ধুরা, এক ঝলক দেখে নাও। প্রথমে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা লম্বা লম্বা এবং জিরি জিরি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হলুদ। এরপর দিয়ে দেব বেসন, চালের গুঁড়ো এবং কালো জিরে। এরপর দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা বাটা এবং পরিমাণ মতো চিনি। সমস্ত উপকরণগুলি দিয়ে ভালোভাবে পেঁয়াজটিকে মেখে নেব। এরপর গ্যাসটা অন করে দেখো বসিয়ে দিয়েছি কড়াই। আর কড়াইয়ের তেল গরম হয়ে এলে মেখে রাখা পেঁয়াজ চপের আকারে একের পর এক তেলের মধ্যে দিয়ে ভেজে একটা পাত্রে তুলে নেব। খয়েরি রং না হওয়া পর্যন্ত এইভাবেই পেঁয়াজগুলো ভাজতে হবে। তো বন্ধুরা, শেষ করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা লাইক দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা, ভালো থেকো।